নমস্কার বন্ধুরা, Saramar Rannaghar-এর আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি আলুর মধ্যে এক বাটি মুগ ডাল দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি। তাহলে চলুন দেরি না করে শুরু করে ফেলি আমাদের রেসিপি। আজকের রেসিপি বানানোর জন্য এখানে আমি কিছু আলু নিয়েছি। আলুগুলোকে এইরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কেটে আলুটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এর সাথে নিয়েছি এক বাটি মুগ ডাল। এরপর চলে যাই মূল রান্নায়। তার জন্য ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি মুগ ডাল। মুগ ডাল দিয়ে এরপর মুগ ডালটাকে খুব ভালো করে ভেজে নেব। লো টু মিডিয়াম আছে মুগ ডালটা খুব সুন্দর করে ভেজে নিতে হবে যতক্ষণ না মুগ ডাল থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর এই মুগ ডালটা ভাজার সময় কিন্তু অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু তলায় পুড়ে যেতে পারে। এইভাবে মুগ ডালটা আগে থেকে ভেজে নিলে মুগ ডালটা খেতে খুব সুন্দর লাগে আর এর একটা সুন্দর গন্ধও বেরোয়। লো টু মিডিয়াম আছে এই মুগ ডালটা ভাজতে মোটামুটি আমার 2 থেকে 3 মিনিট মতো টাইম লেগেছে। মুগ ডালটা আমি খুব লালচে করেও ভাজিনি, সুন্দর একটা গন্ধ ওঠা পর্যন্ত এই মুগ ডালটা আমি ভেজে নিয়েছি। দেখুন 2 থেকে 3 মিনিট আমি মুগ ডালটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এতেই কিন্তু মুগ ডাল থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। আমার মুগ ডালটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেম অফ করে এই মুগ ডালটা ওভেন থেকে নামিয়ে নেব। মুগ ডালটা ওভেন থেকে নামিয়ে নিয়ে এদিকে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রের মধ্যে ডালটা সব ডালটা আমার ঢালা হয়ে গেছে।
সব ঢেলে নিই।
এরপর জল দিয়ে এই ডালটা 2 থেকে 3 বার খুব ভালো করে ধুয়ে নেব, যাতে মুগ ডালের মধ্যে যে একটা পাউডার থাকে সেটা খুব ভালো করে বেরিয়ে যায়। মুগ ডালটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে, না হলে মুগ ডালের মধ্যে যে পাউডার আছে সেটা কিন্তু আমাদের শরীরের পক্ষে ক্ষতিকারক। দেখুন আমার মুগ ডালটা 2 থেকে 3 বার ধোয়া হয়ে গেছে। এরপর জল ফেলে এটা আমি সাইডে রেখে দিচ্ছি। এদিকে কড়াইটা আমি আবারও গরম করে নিয়েছি। এরপর এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলু দিয়ে এর মধ্যে অ্যাড করে দেব সামান্য লবণ আর দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে এরপর নেড়ে চেড়ে এই সব উপকরণ ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এরপর মিডিয়াম আঁচে আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেব। আলুটা আগে থেকে ভেজে নিলে এই আলুটা খুব সুন্দর খেতেও লাগে আর আলুটা কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায়। মুগ ডাল দিয়ে আলুর এই রেসিপিটা ভাতের সাথে তো ভালো লাগেই, এছাড়া রুটি বা পরোটার সাথেও আপনারা কিন্তু এটা পরিবেশন করতে পারেন, এতেও কিন্তু এটা খেতে খুব সুন্দর লাগে। আর এইভাবে মুগ ডাল রান্না করলে যে মুগ ডাল খায় না সেও কিন্তু আঙুল চেটে খাবে। দেখুন কথায় কথায় আমার আলুগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর তেল ঝরিয়ে এই আলুগুলো আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি।
সবগুলো আলু আমার তোলা হয়ে গেছে। এরপর এই তেলের মধ্যেই ফোড়ন দেব। ফোড়নের জন্য দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। এরপর লো আঁচে এই ফোড়নটা খুব ভালো করে ভেজে নেব একটা সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত। লো আঁচে মোটামুটি 10 থেকে 15 সেকেন্ড ভাজলেই দেখবেন ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে যাবে। ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গ্রেট করা আদা। এখানে আমি আদাটা গ্রেট করে ব্যবহার করছি, আপনারা যদি চান তাহলে আদা বাটা বা পেস্ট করেও ব্যবহার করতে পারেন। আদা দিয়ে আদাটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এর সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল যাতে মশলাটা না ধরে। এরপর নেড়ে চেড়ে আমি ভালো করে এই মশলাটা কষিয়ে নেব, মশলার কাঁচা গন্ধ কেটে যাওয়া পর্যন্ত আর মশলা থেকে তেল ছেড়ে দেওয়া পর্যন্ত। এই মুগ ডালটা আমি একদম নিরামিষভাবে বানাচ্ছি, তাই আমি কোনোরূপ পেঁয়াজ বা রসুন ব্যবহার করলাম না। তবে আপনারা যদি নিরামিষ না করতে চান সেক্ষেত্রে পেঁয়াজ রসুন ব্যবহার করতে পারেন। লো আঁচে আমি মশলাটা 3 থেকে 4 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর মশলার কাঁচা গন্ধও কেটে গেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা মুগ ডালটা। মুগ ডাল দিয়ে ভালো করে নেড়েচেড়ে আমি মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা আলু আর দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এরপর এই সমস্ত উপকরণ ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এরপর এই সমস্ত উপকরণ আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। মিডিয়াম আঁচে মোটামুটি 3 থেকে 4 মিনিট ভালো করে কষিয়ে নেব, যাতে ডাল আর আলুর কাঁচা গন্ধ কেটে যায় আর মশলার সাথে এই সবজিগুলো খুব ভালো করে কষানো হয়ে যায়। এইভাবে মশলার সাথে ডাল আর আলু কিছুক্ষণ কষিয়ে নিলে এতে মশলাটাও আরও কিছুক্ষণ কষানো যায় আর এই ডালটা খেতেও কিন্তু খুব সুন্দর হয়। মুগ ডাল তো আমরা নানাভাবে রান্না করে খেয়েছি, তবে এইভাবে আলু দিয়ে মুগ ডাল রান্না করলে এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। দেখুন 3 থেকে 4 মিনিট আমি ডালটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে অ্যাড করে দেব জল। আপনারা যেরকম ঝোল রাখতে চাইবেন সেই অনুযায়ী জল এর মধ্যে অ্যাড করে দেবেন। জল দিয়ে এরপর নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। এরপর ঢাকা এঁটে এটা আমি মিডিয়াম আঁচে 10 মিনিট রান্না করে নেব। ফিরে আসছি 10 মিনিট পর, ঢাকাটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন ডালটা আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। মিডিয়াম আঁচে মোটামুটি 10 মিনিট মতো রান্না করলেই দেখবেন ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তবে 5 মিনিট পর ঢাকা খুলে ডালটা আমি একবার নেড়ে দিয়েছিলাম।
এরপর এই ডালের স্বাদ বাড়ানোর জন্য এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য কিছু কাসুরি মেথি। হাতে ডলে এইভাবে দিয়ে দিলাম। কাসুরি মেথি দেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করে দেব স্বাদ অনুযায়ী চিনি, আর দিয়ে দেব সামান্য একটু গরম মশলা। মুগ ডাল একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, তাই এর মধ্যে আমি চিনিটা অ্যাড করলাম। তবে আপনারা যারা ডালের মধ্যে মিষ্টি খেতে পছন্দ করেন না, তারা মিষ্টিটা স্কিপ করতে পারেন। এরপর এই সমস্ত উপকরণ আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এদিকে দেখুন ডালের সাথে সাথে আলুটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর কিছু সেকেন্ড আমি ডালটা একটু জাল করে নেব। এই মুগ ডালটা একটু ঝোল রাখতে হবে, খুব মাখো মাখো করা যাবে না, কারণ ঠান্ডা হলে এটা কিন্তু অনেকটাই পুরু হয়ে যাবে। দেখুন এখানে আমি কিছু সেকেন্ড জাল করে নিয়েছি, আমার মুগ ডাল রান্না একেবারে কমপ্লিট হয়ে গেছে। এই রকম ঝোল অবস্থায় আমি এটাকে নামাবো, এর থেকে বেশি আর আমি গাঢ় করব না। এরপর গ্যাসের ফ্লেম অফ করে এটা আমি ওভেন থেকে নামিয়ে নিচ্ছি। এরপর পরিবেশনের পালা, তার জন্য এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রের মধ্যে এরপর এই গরম গরম আলু দিয়ে মুগ ডালটা আমি পরিবেশন করে নিচ্ছি। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, আর খেতে তো দুর্দান্তই হয়েছে, সেটা আগেই বলেছি। গরম গরম ভাতের সাথে এই ডাল তো আপনারা খেতেই পারেন, এছাড়া রুটি, পরোটা বা নানের সাথেও কিন্তু এটা জমে যায়। আপনারা যারা এখনও পর্যন্ত এইভাবে বাড়িতে মুগ ডাল রান্না করেননি, তাদের কাছে অনুরোধ রইল অবশ্যই একবার এইভাবে মুগ ডাল বাড়িতে রান্না করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। দেখুন আমার পরিবেশন করা হয়ে গেছে, এটা দেখতে কত সুন্দর হয়েছে। যে মুগ ডাল খায় না সেও কিন্তু এটা চেটে পুটে খাবে। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানানোর অনুরোধ রইল। আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, দেখা হবে আরও একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।